আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যারা আমার ভিডিও দেশ ও বিদেশ যারা দেখতেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমরা একদম সকাল সকালে এই যে হালি পিজির চারা উঠোনে। আমরা এই যে দেখেন, আমরা প্রথম কলমে যে হালি পিস যে খেতে বুনছিলাম, বোনার পরে হালি বোনার পর আমরা এই ক্ষেতের থেকে কলম উঠে নিয়ে যাচ্ছি। উঠে নিয়ে যাওয়ার পর দেখেন এই যে আমার কৃষকরা একদম সকাল সকালে আমরা দেখেন এই যে আমার কৃষকরা আজকে চলে আসছে উঠোবার। আপনাদের দেখাই কৃষক বন্ধুরা, সুন্দরভাবে দেখাই। এই দেখেন একদম উঠে হচ্ছে আমার এই কৃষকরা। দেখেন শীতের দিন, শীতের দিন তো সবার গায়ে কালাম যে শীতের কাপড় আছেই। আর সুন্দরভাবে দেখেন এই যে উঠেছে এখানে। দেখে আমার কৃষক বন্ধুরা, আমরা যে শীতের ভিতর কলাম এই যে হালি পিজির চারা কলাম এই যে সকাল টানে উঠো নিয়েই কলাম আমরা খেতে লাগাই, সেটার জন্য কলাম আমরা যে কৃষকরা অলরেডি যে সকাল সকালে চলে আসছে। আসার পরই কলাম এই যে এখানে যে দেখেন যে সুন্দরভাবে দেখাই, আমরা সুন্দরভাবে দেখাই। এই দেখেন কৃষক বন্ধুরা, আজকে কলাম আমরা দেখেন একদম সকাল সকালে কলাম এই হালি পিজির চারা উঠো নিয়ে কলাম আমরা এই যে আরেক জমিনে যা লাগাবো, আমরা যে খেতে লাগাবো সেই ক্ষেতের জন্য প্রস্তুত নিচ্ছে। দেখেন এই যে ছোট মানুষ উঠোচ্ছে, দেন এই যে সুন্দরভাবে। এই যে এখানে যে কৃষক বন্ধুরা, আমরা যে এখানে হালি উঠোচ্ছে শীতের ভিতর তো অনেকে দেখেন যে সোয়েটার মনে খুলিই নাই। দেখেন এই যে বন্ধুরা আমার সুন্দরভাবে হালি পেঁয়াজ উঠোনের আমাদের এই সময় শেষ। এখন সবাই চলে যাচ্ছে খাতে। এখন নয়টা বাজে তো, সকাল নয়টা বাজে, এই নয়টার সময় আমরা যে খাতে চলে যাব। এই যে সুন্দরভাবে দেখাই, এখানে কলাম যে হালি উঠোনের শেষ আমাদের নয়টার সময় আমরা খেতে চলে যাব, খাবার যাব। তো খাওয়ার জন্য কলাম যে আমার কৃষকরা অলরেডি অনেক কৃষক উঠে গেছে। দেখেন যে সুন্দরভাবে দেখাই। দেখেন এই যে জাকির ভাই, কি খুব তুমি হেলে উঠেছো, সব চলে যাচ্ছে, তুমি যাবা না নাকি? বাড়ি যাবা না খাবার? নয়টা বেজে গেছে, তো আসে তো আর খেতে লাগাবো তাই না? এই যে আর খেতে লাগাবো। ওই দেন সবাই কলাম অলরেডি খাওয়ার জন্য সবাই দৌড়ে দৌড়ি করতেছেন, চলে যাবে। নয়টা বেজে গেছে তো খাওয়ার সময় তো একদম। দেখেন এই যে এই দেখেন এই যে সুন্দর বন্ধুরা আমার সাথেই থাকবেন। কারণ আমরা যে এখান থেকে হালি দেখেন এই যে হালিটি দেখাই আপনাদের, যে সকাল আমরা যে শীতের কাপড় অলরেডি ওনা পরেই রয়েছি, বাড়ি যা খুলে আবার আসবে, আমরা লাগানোর জন্য প্রস্তুত নেব। দেখেন সবাই চলে যাচ্ছে আমার কৃষক বন্ধুরা, সবাই ভালো থেকো আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।